গুরুত্বপূর্ণ মাস, এতটাই দামি মাস। এই মাসকে অনেকে টার্গেট করে বা এই মাসকে সে জড়িয়ে ধরে। অনেকে বলে যে এই মাসে কি ঘটেছে? মেরাজের ঘটনা ঘটেছে। নবীজি মেরাজের ঘটনা কোন মাসে ঘটিত হয়েছে, এগুলো নিয়ে অনেক মতামত রয়েছে, একাধিক মতামত রয়েছে, ইখতিলাফ রয়েছে, ষোলোটি ইখতিলাফ রয়েছে এক হাদিসের এক কিতাবের ভিতরে পাওয়া যায়। এজন্য আমরা কেউ সুস্পষ্টভাবে এরকম কোন দলিল বা সুস্পষ্টভাবে কোনো বিশুদ্ধ হাদিস এমন পাই নাই যে এই রজব মাসেই মেরাজের ঘটনা ঘটেছে। মেরাজের ঘটনা ঘটেছে এটা চির সত্য, কিন্তু এই মাসেই যে ঘটেছে এটা চির সত্য নয়। রমজান মাসেও ঘটতে পারে এমনও মতামত রয়েছে, শাওয়াল মাসে ঘটেছে এমনও মতামত রয়েছে, রজব মাসে ঘটেছে। কিন্তু অনেকের ভিতরে এই ভুল ধারণা আছে, অনেকে বলে যে এই রজব মাসের সাতাশ তারিখেই মেরাজের ঘটনা ঘটেছে। এটা হতেও পারে, নাও পারে। ইতিহাসবিদদের মাঝে এই নিয়ে অনেক ইখতিলাফ রয়েছে। কাজে আমরা ইখতিলাফের দিকে যাব না, আমরা কোন ঘটনাকে টার্গেট করে এই মাসকে সম্মানিত করব না যেখানে স্বয়ং নিজে আল্লাহ তাআলা সম্মানিত করেছে, নাকি? তাহলে আমার আপনার এ কথা বলার কি দরকার যে মেরাজের ঘটনা ঘটেছে তাই এই মাসটা সম্মানিত হয়েছে? না, স্বয়ং আল্লাহ তাআলা মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাসকে সুস্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন, ঘোষণা করে দিয়েছেন, তার ভিতরে একটি হলো রজব। কাজে আমার আপনার ভিতরে ভুল ধারণা থাকার কোনো দরকার নেই। বলছে হুজুর এগুলো তো কিছু বুঝি না, গ্রামের সাদা সিধা মানুষ আমরা। আপনি না বুঝেন, অনেক বুদ্ধিজীবী আছে, হ্যাঁ, এগুলো নিয়ে গবেষণা করে, এগুলোকে ছড়ায়, এগুলো আমার আপনার মতন সাধারণ মানুষকে বিভ্রান্তির ভিতরে ফেলতেছে। অনেক ভিডিও বানাচ্ছে আমার মতো পাঞ্জাবি টুপি পরে, আপনি বুঝতেই পারবেন না যেটা আলেম না গায়রে আলেম, এটা আলেম না আলেম ছাড়া। বারোটি চন্দ্র মাসের সম্মানিত, চারটি মাসের সম্মানিত মাসের কিছু কিছু বই লিখতেছে মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য। সে বইগুলো সাধারণ মানুষ পড়ে পড়ে তারা বিভ্রান্তির ভিতরে পড়ে যাচ্ছে, সঠিক তথ্যটা তাদের কাছে পৌঁছতেছে না, তারা জানতেছে না। কাজেই আমি মনে করি এই আলোচনাগুলো থেকে হ্যাঁ কমপক্ষে তো আমরা আমাদের এই এলাকা সচেতন হব, কথা বলে ঠিক কিনা? প্রতি জুমায় যদি প্রতিটা ইমামরা যদি প্রতিটা এলাকায় আমাদেরকে সচেতন করে তাহলে তো আর কোনো সমস্যা নাই।